বারোতম নথি হিসাবে গ্রাহ্য হবে আধার কার্ড। এসআইআর মামলায় বিরাট নির্দেশ সুপ্রিম কোর্টের, বড় ধাক্কা খেল নির্বাচন কমিশন। এসআইআর মামলার নির্দেশে এমনই জানালেন বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। এসআইআর মামলায় বড় ধাক্কা খেল নির্বাচন কমিশন। বারোতম ডকুমেন্ট হিসাবে আধার কার্ডকে গ্রহণ করার নির্দেশ সুপ্রিম কোর্টের। তবে আধার কার্ডের সত্যতা যাচাই করতে পারবে নির্বাচন কমিশন। এসআইআর মামলার নির্দেশে এমনই জানালেন বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। এগারোতম ডকুমেন্ট ছিল, এই এগারোতম ডকুমেন্টে কী কী ছিল সেইগুলি জেনে নিই, যেগুলি সাধারণ মানুষের কাছে একেবারে নেই বললেই চলে। যেমন এক নম্বরে ছিল সরকারি চাকরিজীবী বা পেনশন প্রাপকের পরিচয়পত্র, দু নম্বর ছিল সরকারি প্রতিষ্ঠান দ্বারা জারি করা পরিচয়পত্র, তিন নম্বর জন্মের শংসাপত্র, চার নম্বর পাসপোর্ট, পাঁচ নম্বর শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, ছ নম্বর স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, সাত নম্বর বন অধিকারের শংসাপত্র, আট নম্বর জাতিগত শংসাপত্র, ন নম্বর জাতীয় নাগরিক পঞ্জি নথি, দশ নম্বর পারিবারিক রেজিস্ট্রেশন এবং এগারো নম্বরে ছিল জমি বা বাড়ির সরকারি বারদ্য সংক্রান্ত নথি। এর সাথে যুক্ত হলো আধার কার্ড। আগে যে এগারোটি নথির কথা উল্লেখ করা হয়েছিল, এই এগারোটি নথি বেশিরভাগ খেটে খাওয়া গরিব মানুষের বাড়িতে কিন্তু ছিল না। সেই দিক বিবেচনা করে নির্বাচন কমিশনকে এই নির্দেশিকা জারি করেছেন সুপ্রিম কোর্ট। আজকের পর থেকে বারোতম ডকুমেন্ট হলো আধার কার্ড। তবে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তাও পর্যবেক্ষণে জানালো সুপ্রিম কোর্ট। বিহার এসআইআর মামলার এমনই নির্দেশ সুপ্রিম কোর্টের। যদিও পনেরো সেপ্টেম্বর আবারও এই মামলার শুনানি। এসআইআর নিয়ে বিহার ছাড়াও অন্য অনেক রাজ্য থেকে অনেক আবেদন পড়েছিল, সেই সমস্ত আবেদনের শুনানি পনেরোই সেপ্টেম্বর। এসআইআর মামলায় সুপ্রিম কোর্টে জোর সওয়াল। সুপ্রিম কোর্ট বিহারের রাজনৈতিক দলগুলিকে বিশেষ নিবিড় সংশোধন এসআইআর চলাকালীন খসড়া ভোটের তালিকা থেকে বাদ পড়া লোকেদের দাবি ও আপত্তি দাখিল করতে সহায়তা করার ক্ষেত্রে নিষ্ক্রিয়তার জন্য তীব্র সমালোচনা করেছিল এর আগে। বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বে দুই বিচারপতির বেঞ্চ বারোটি রাজনৈতিক দলকে নির্দেশ দিয়েছিল তারা যেন নির্বাচন কমিশনের তালিকাভুক্ত এগারোটি নথি বা আধার কার্ডের যে কোনো একটি দিয়ে অভিযোগ দায়ের করতে জনগণকে সহায়তা করার জন্য দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছিলেন। এবার আধার নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যত স্বস্তি পেল বিরোধীরা, স্বস্তি পেল আম জনতা। এবার কিন্তু এসআর নিয়ে বা ভোটার কার্ডের তালিকা থেকে নাম বাদ পড়ে যাওয়া নিয়ে আর আমজনতার কোনো চিন্তা রইল না এবং যে সমস্ত আমজনতার ভোটার কার্ডের তালিকা থেকে নাম বাদ চলে গিয়েছে তারা কিন্তু এই আধার কার্ড দিয়ে আবার রিঅ্যাপ্লাই করতে পারবেন। যদিও আধার কার্ডটি কি সঠিক, সঠিকভাবে তৈরি হয়েছে কি না এবং এর কি প্রয়োজনীয় কাগজপত্র সমস্ত কিছু জমা পড়েছিল কি না, সেটা কিন্তু নির্বাচন কমিশন পর্যালোচনা করবেন। সরকারি বিভিন্ন প্রকল্প এবং জনসাধারণের জন্য গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন ডাব্লিউ বাংলা নিউজ চ্যানেলের পর্দায়। ধন্যবাদ।